আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সাথে পারফেক্টভাবে আমড়ার আচার রেসিপি শেয়ার করব। আমড়ার আচারের রেসিপি যদি আপনারা খুঁজে থাকেন তাহলে এই রেসিপিটি আপনি দেখতে পারেন। দেখলে খুব সহজে পারফেক্টভাবে আপনারা বাসাতেই তৈরি করে নিতে পারবেন এভাবে আমড়ার আচার। এখানে আমি 1 কেজি পরিমাণ ছোটো সাইজের আমড়া নিয়েছি। তো এই আমড়াগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি চারপাশ থেকে এভাবে একটু একটু করে কেটে নিব। এতে করে যখন আচারগুলো দেওয়া হবে তখন আমড়ার ভিতরে খুব ভালোভাবে লবণ মশলা ঢুকবে। তো এখানে আমি সবগুলো আমড়াকে ঠিক একইভাবে চারপাশ থেকে একটু কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব বড় সাইজের একটি রসুন। রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে এখানে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো রসুনটা হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি রসুনটাকে ভেজে নিচ্ছি। তো রসুনটাকে কিন্তু একটু এভাবে কালার আসা পর্যন্ত কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। তো শুরুর দিকে যদি পাঁচ ফোড়নটা দেওয়া হতো সেক্ষেত্রে এগুলো পুড়ে যেত। তো রসুনটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে পাঁচ ফোড়নটাকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিব। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, আধা টেবিল চামচ পরিমাণের মতো লবণ দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখানে মিডিয়ামে আছে, চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার এখানে আমি কিছু মশলার গুঁড়া ব্যবহার করব। তো এখানে এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা পাঁচফোড়ন গুঁড়া। তো এখানে পাঁচফোড়ন গুঁড়াকে আমি আগে থেকে করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিয়েছি। সাথে এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো এবার এগুলো সবগুলোকে আমি মিশিয়ে নিব। আপনারা এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচ ভেজে তারপর হাত দিয়ে ভেঙে এখানে দিয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে আছে। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চিনিটা গলে যাওয়ার পর এবং আমড়া থেকে যে পানি ছাড়বে সেই পানিতে খুব ভালোভাবে কিন্তু আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ।
এবার আমি এখানে আমড়াগুলোকে কিছুক্ষণ পর নেড়েচেড়ে সিদ্ধ করে নিচ্ছি। তো ঢাকনাটা খুলে অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর আমড়াগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমড়াগুলো আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এরপর যেখানে আমি দিয়ে দিলাম আরও কিছু ভাজা পাঁচফোড়ন গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো ভিনেগারটা দেওয়ার পর আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো এগুলোকে চুলায় রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলাগুলো তেল থেকে আলাদা হয়ে গেছে। তো এখানে মশলাটা কিন্তু এখানে তেল থেকে ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এভাবে আমড়ার আচার তৈরি করে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে আমড়াগুলোকে 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমি আমড়াগুলোকে একটা বাটিতে নিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই আমড়ার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।